বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি আমরা জ্যামিতি নিয়ে। আর জ্যামিতি থাকছে আজকে আমাদের ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ের বিশ নম্বর সৃজনশীল প্রশ্নে আজকে সমাধান দেখব। আর এই ষষ্ঠ অধ্যায়ের বিশ নম্বর সৃজনশীল খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল, এবার আসার মতো একেবারে প্রশ্ন। তাহলে দেখে নিই বিশ নম্বর প্রশ্নটি। ত্রিভুজ এ বি সি এর ডি ও ই যথাক্রমে এ এ বি ও এসি এর মধ্যবিন্দু এবং কোণ বি ও সি এর সমদ্বিখণ্ডকদ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। ক নম্বর প্রশ্ন, উদ্দীপকের তথ্যগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করো। খ নম্বর বলছে প্রমাণ করো যে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ বিসি এবং প্রমাণ করো যে কোণ বি ও সি সমান সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ এ কোণ। আমাদের এটা প্রমাণ করতে হবে। দুইটা আছে আমাদের উপপাদ্য। এ তার আগে আমরা একটু দেখে নিই ক নাম্বার প্রশ্নের উত্তরটা। ক নাম্বার প্রশ্ন আমাদের যে উত্তরটা বলছে, উদ্দীপকের তথ্যগুলো শুধু চিত্রের মাধ্যমে আমাদের দেখাতে হবে। এখন কি বলছে, ত্রিভুজ এবিসি। তাহলে আমি আগে একটা ত্রিভুজ এবিসি একটু এখানে দাগাই নিই। ত্রিভুজ এবিসি, হ্যাঁ ত্রিভুজ এবিসি, আমি একটু ত্রিভুজ এবিসি আগে দাগায় নিলাম। ত্রিভুজ এবিসি দাগানোর পরে এখন কি বলছে, ডি ও ই, একটা ডি আর একটা ই, এবি, এবি এবং এসি এর মধ্যবিন্দু। তাহলে ধরে নিলাম ডিটা এখানে আর ইটা এখানে, এসি এর মধ্যবিন্দু। তাহলে ডি ও ই এসি এর মধ্যবিন্দু। কোণ বি ও সি এর সমদ্বিখণ্ডক দ্বয়, তাহলে কোণ বি আর সি এর সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর তাহলে ও বিন্দুতে মিলিত হয়েছে। তার মানে এখান থেকে একটা রেখা যাবে এখানে, আরেকটা এখানে যাবে। এটা আমাদের চিত্রের মাধ্যমে যদি আমরা দেখি তাহলে এটা উদ্দীপকের আলোকে আমাদের তথ্যগুলো হয়ে গেল, পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। এখন তাহলে আমরা ক নাম্বার প্রশ্নের উত্তরটা এখন দেখে নিলাম। চিত্র দাগালে আমরা দুই মার্ক পেয়ে যাব। এবার খ নাম্বার প্রশ্ন যেটা বলা আছে, তাহলে খ নাম্বার প্রশ্নের জন্য আমাদের আলাদা চিত্র হবে। খ নাম্বার প্রশ্ন কি বলছে, প্রমাণ করো যে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান সমান হাফ বিসি। তাহলে এটা আমাদের উপপাদ্য কিন্তু পনেরো। আমরা বইয়ের যে পনেরো নম্বর উপপাদ্য আছে সেই পনেরো নম্বর উপপাদ্য কিন্তু আমাদের এখন আমাদের করতে হবে। তাহলে একটু দেখে নিই। আমরা এখানে চিত্রটা এখন এই সাইডে দাগায় নিচ্ছি। আমরা একটু আমার কিন্তু এখানে এ বি সি খ খ নম্বর প্রশ্নের জন্য কিন্তু আমাদের ডিই বি সি আর আমাদের এখানে কিন্তু মাঝখানের ওটা দরকার নেই, আমাদের মধ্যবিন্দু এখানে একটা ডি দরকার, এখানে মধ্যবিন্দু একটা ই দরকার। হ্যাঁ, আমরা একটু চিত্রটাকে একটু দাগায় নিচ্ছি আমরা। এখন দেখো এটা পুনর্নির্বাচন। এখন মনে করি এবিসি একটি ত্রিভুজ, এখানে দেওয়া আছে, তাহলে আমরা বিশেষ নির্বাচন যদি লিখি তাহলে খ নম্বরে যে প্রশ্নটি আছে সেই খ নাম্বার প্রশ্ন অনুযায়ী আমরা যে তথ্যগুলো লিখব সেটা আমাদের বিশেষ নির্বাচন হবে। তবু আমি চিত্রগুলো আগে দাগায় নিলাম। এবার বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন নির্বাচন ত্রিভুজ এ বি সি এর ত্রিভুজ এ বি সি এর D O E D O E যথাক্রমে যথাক্রমে A B A B O A C এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু। হুম এখন এ বি ও এসি এর মধ্যবিন্দু প্রমাণ করতে হবে যে মধ্যবিন্দু প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ বিসি। আমরা এখানে দুইটা প্রমাণ করতে হবে, একটা ডিই সমান্তরাল বিসি এবং ডিই সমান হাফ বিসি। এই আমরা আসলে সমান্তরাল বলতে আসলে কি বুঝি? সমান্তরাল বলতে আমরা এই যে দুইটা রেখা একই লেভেলে গেল, বড় হোক আর ছোট হোক এটা আমাদের সে সমস্যা নয়। সমস্যা হচ্ছে দুইটা রেখা যদি একই লেভেলে যায় তাহলে সেটাকে আমরা বলবো সমান্তরাল। ছোট বড় হোক সমস্যা নেই, সমান্তরাল সমান না হতে পারে, তাহলে সমান্তরাল আমরা দেখে নিলাম। এই দিকেও আমরা যদি দেখি তাহলে এই দিকেও আমরা একইভাবে যদি, অর্থাৎ এখানকার দৈর্ঘ্য এখানকার দৈর্ঘ্য যদি প্রস্থ যদি সব জায়গায় প্রস্থ যদি সেম একই হয় তাহলে আমরা তাকে বলবো সমান্তরাল। তাহলে আমরা একটু সমান্তরাল সম্পর্কে ধারণা নিয়ে নিলাম। এখন আসি আমরা অঙ্কন করব। তাহলে বিশেষ নির্বাচন এরপর আছে কি অঙ্কন। অঙ্কন অঙ্কনে যে আমরা ডি কমা ই যোগ করি, ডি কমা ই যোগ করি, ডি কমা ই যোগ করি এবং ডিই কে ডিই কে আমরা এ পর্যন্ত বর্ধিত করি, ডি কমা ই যোগ করি, ডিই কে ডিই কে এফ পর্যন্ত পর্যন্ত বর্ধিত করি, ডিই কে এফ পর্যন্ত বর্ধিত করি যেন ডিইটা ইএফ এর সমান হয়। এমনভাবে বর্ধিত করব যেন এই রেখাটা যত বড় ঠিক এই ইএফটা তত বড়। আমরা অঙ্কনের সময় সেই সেই অনুযায়ী আঁকাবো। এটার সমান করে আমরা এই রেখাটা এখান থেকে এই পর্যন্ত আমরা বৃদ্ধি করব। তাহলে এমনভাবে বর্ধিত করি, এ পর্যন্ত বর্ধিত করি যেন যেন ডিই সমান সমান ডিই সমান সমান ইএফ হয়, ডিই সমান সমান ইএফ হয়। এবং আর আমরা সি এফটা যোগ করি, সি কমা এফ কমা, আমরা যোগের ক্ষেত্রে কমা ব্যবহার করব, সি কমা এফ যোগ করি, যোগ করি। এটা আমাদের অঙ্কন হলো। এখন আসি প্রমাণ। আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে, দেখো আমরা এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটু বিবেচনা করব। ওই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে একটা হচ্ছে ত্রিভুজ ডি এ ডি ই এবং আরেকটা হচ্ছে সিইএফ। এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা দেখে নিব। তাহলে প্রমাণ, প্রমাণে আসে আমরা যে কথাটা বলেছি, ত্রিভুজ এ ডি ই ও ত্রিভুজ সিইএফ সিইএফ এই দুটা ত্রিভুজের মধ্যে এর ক্ষেত্রে এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে আমরা যদি দেখি আসলে কোন কোন বাহু সমান হয়। দেখো এখানে আমরা একটা কথা বলতে পারি যে যেহেতু এই ডিটা এ বি এর মধ্যবিন্দু, তাহলে এই বাহু আর এই বাহু সমান হবে, অর্থাৎ এডি সমান কি বিডি হবে, এডি সমান বিডি হবে। আবার একই সাথে আমরা যদি দেখি এই বাহুটা আর এই বাহুটা সমান হবে, হুম কারণ ইটা এসি এর মধ্যবিন্দু। তাহলে আমরা কি কি বলতে পারি, এই দুটো ত্রিভুজের মধ্যে এ ই সমান সমান সিই বলতে পারি। কি কারণে সিই বলতে পারবো? কারণ ইটা এসি এর মধ্যবিন্দু। তাহলে এই মুড়ো যতটুকু আছে ঠিক এই মুড়ো ইসিটাও তত বড়, এ ইটাও ঠিক তত বড়। তাহলে আমরা কি বলতে পারি, এ ই এ ই সমান সমান সিই, যেহেতু ইটা এসি এর মধ্যবিন্দু। আমরা যদি সাইড নোট লিখে দিতে দিলে দিতে পারি, আমরা এখানে সর্বসম দেখাবো। তাহলে কি, যেহেতু ই এসি এর কমা দিয়ে এসি এর মধ্যবিন্দু লিখলে হবে, না লিখলে হবে মধ্য বিন্দু, আমি তারপর লিখে দিলাম। এরপরে আসি, একটা গেল, আমরা তিনটা শর্ত পূরণ করব। এক, এবার আসি দেখো ডিই, এই ত্রিভুজের এই ত্রিভুজের ডিই আর এই ত্রিভুজের হচ্ছে ইএফ সমান কি অনুসারে, অঙ্কন অনুসারে ডিই সমান সমান কি ইএফ, ইএফ সমান কি অনুসারে, অঙ্কন অনুসারে। আমরা কিন্তু অঙ্কন অঙ্কন অনুসারে কয়টা গেল, দুইটা গেল, আর একটা আমরা কোণ বলতে পারি কি, দেখো এখানে এই কোণ আর এই কোণকে আমরা কি কোণ বলবো, দুইটা রেখা ক্রসিং হলে এই বিপরীত পার্শ্বের কোণগুলো সমান হবে। এই কোণের সাথে এই কোণ আর এই কোণের সাথে এই কোণ সমান হবে। এই কোণগুলোকে বলা হয় বিপরীত কোণ। কি কোণ? বিপরীত কোণ। তাহলে দুইটা এখানে দেখো এই ত্রিভুজ আর আমরা কিন্তু এই ত্রিভুজ নিয়ে আলোচনা করেছি। এখানে দেখো তাহলে এই কোণ আর এই কোণ বিপরীত কোণ, তাহলে সমান হবে। তাহলে কোণ, এই কোণের নাম কি, এ ইডি, কোণ কোণ এ ই ডি, কোণ এ ই ডি সমান সমান একা বিপরীত। আমরা কোণ কি সিইএফ, কোণ সিই সিইএফ বিপরীত কোণ, বি প্র বিপরীত কোণ, এই কোণটা হচ্ছে আমাদের বিপরীত কোণ। কয়টি শর্ত? তিনটা, এক দুই তিন। আমরা এই তিনটা যখন একটা দুইটা ত্রিভুজের যখন তিনটা জিনিস মিলে যাবে তখন আমরা সেই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম বলতে পারবো। তাহলে ত্রিভুজ এ ডি ই সর্বসম ত্রিভুজ ত্রিভুজ সিইএফ। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয়ে গেল তখন আমরা কি বলতে পারি? যখন সর্বসম হয়ে যাবে তখন আমরা যে কোনো বাহুর সাথে যে কোনো বাহু আমরা সমান বলতে পারবো। এখন এই যে এই বাহু সমান আমরা এই বাহু সমান সমান আমরা এই ত্রিভুজের এই বাহু বলতে পারবো, এই বাহুটা বলতে পারবো, অর্থাৎ এডি সমান সমান সিএফ বলতে পারবো। তারপরে কি বলতে পারবো? এই কোণ সমান সমান আমরা এই কোণ বলতে পারবো, এই কোণের সাথে আমরা এই কোণ সমান আমরা তাহলে এই কোণ সমান সমান কোণ ত্রিভুজ এ, এখন দেখো এই কোণের নাম কি? এ ডিই, অতএব কোণ এ ডি ই সমান সমান এই কোণটাকে আমরা বলবো একান্তর, এই কোণটা এই কোণটার একান্তর। আমরা যদি কোনো রেখা এরকম হয় তাহলে এখানে দেখব আমরা যেটা একটাকে আমরা বলি একান্তর কোণ। কোনো রেখা যদি ছেদক হয় তাহলে সেই ক্ষেত্রে এই কোণগুলো হয় একান্তর কোণ। তাহলে এটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই যে ডিএফটা ছেদক হিসেবে আছে এডি আর সিএফ সমান্তরালের জন্য। তাহলে কোণ এডিই একান্তর কোণ, একান্তর কোণ এডিই সমান সমান কোণ কোণ ইএফসি বা সিএফই, ইএফসি কোণ ইএফসি। যেহেতু এই কোণ আর এই কোণ একান্তর কোণ, সুতরাং কি হবে একান্তর কোণগুলোর সাথে আমাদের এখানে যেটা বললাম যে একান্তর কোণ যদি উৎপন্ন হয় তাহলে সমান্তরাল পরস্পর দুইটা রেখা সমান্তরাল হয়, তাহলে কি এডি সমান্তরাল সিএফ বলা যাবে, সমান্তরাল হবে। তাহলে এডি সমান্তরাল সিএফ, এডি সমান্তরাল সিএফ। এখন এডির পরিবর্তে যদি আমরা এডি না লিখে যদি বিডি লিখি তাহলে এডি যেহেতু সমান আর বিডিও সমান, তাহলে আমরা এডির পরিবর্তে বিডি লিখেছি, তাহলে বিডি সমান্তরাল সিএফ, অতএব বিডি সমান্তরাল সিএফ। আমরা বিডি সমান্তরাল সিএফ যখন বললাম তখন এটা একটা কি হলো, এটা আর এটা যখন সমান্তরাল হলো তাহলে আমরা এটাকে বলতে পারছি বিডিএফসি একটি সামান্তরিক। তাহলে বিডিএফসি একটি, অতএব কি বিডিএফসি একটি একটি সামান্তরিক, বিডিসিএফসি একটি সামান্তরিক। সুতরাং এটি আমরা লিখলাম, সুতরাং সুতরাং বিডি বিডিএফসি বিডিএফসি একটি সামান্তরিক, তাহলে বিডিএফসি বিডিএফসি একটি সামান্তরিক। তাহলে বিডিএফসি যদি সামান্তরিক হয় তাহলে এই বাহু এই বাহু সমান্তরাল এবং সমান, তাহলে এই বাহু সমান্তরাল এই বাহু হবে, তাই না? তাহলে কারণ সামান্তরিকের বিপরীত বিপরীত দুই জোড়া বাহু বিপরীত সমান ও সমান্তরাল, তাহলে যেহেতু এটা একটা সামান্তরিক তাহলে এই ডিএফ সমান্তরাল, তাহলে আমরা বলতে পারি অতএব ডিএফ সমান্তরাল ডিএফ সমান্তরাল বিসি, ডিএফ সমান্তরাল বিসি সমান্তরালও বলা যাবে, আবার কি বলা যাবে ডিএফ সমান্তরাল বিসিও বলা যাবে, ডিএফ সমান বিসিও বলা যাবে। তাহলে আমাদের যেহেতু আগে সমান্তরাল বলতে হবে তাহলে সেই জন্য সমান্তরালটা আগে প্রমাণ করে নিই। ডিএফ সমান্তরাল বিসি হলো, তাহলে ডিএফ পর্যন্ত আমার দরকার নেই, প্রশ্নে কিন্তু আমাদের প্রমাণ করতে হবে। দেখো এখানে বলে দিয়েছে যে ডিই সমান্তরাল বিসি, তাহলে এফ এর পরিবর্তে আমরা এই পর্যন্ত লিখবো, অর্থাৎ এই সম্পূর্ণ পরিমাণ না যায় আমরা এখন বলতে পারি যে অতএব ডি ডিই সমান্তরাল বিসি, ডিই সমান্তরাল বিসি, একটা কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। আবার আমি যদি লিখি দেখো, আবার এরপরে যদি আমরা লিখি ডিই সমান আমরা বিসি লিখব, ডিএফ ডিএফ সমান সমান বিসি, এবার আমরা সমান দিয়ে লিখলাম, একবার সমান্তরাল দিয়ে লিখলাম, এবার আমরা সমান দিয়ে লিখলাম, সমান্তরাল দিয়ে লিখছি, এবার সমান দিয়ে লিখলাম। এখন ডিএফটা দেখো, ডিএফটা পর্যন্ত কয়টা অংশে বিভক্ত, ডিই ই যোগ ইএফ, তাহলে ডিএফ এর জায়গায় কি লেখা যায়, ডিই যোগ ইএফ, ইএফ সমান সমান কি বিসি। এখন দেখো ডিই সমান সমান আমাদের এখানে কি আছে, ডিই সমান সমান ইএফ, তাহলে ডিই সমানও আমরা ইএফ লিখতে পারি, তাহলে আমরা বা ইএফ এর জায়গাতেও আমরা ডিই লিখতে পারি। তাহলে ডিই যেহেতু আমার প্রমাণ করতে হবে ডিই, তাহলে এটা ইএফ এর পরিবর্তে দেখো এখানে লেখা আছে ইএফ সমান এই যে ডিই, তাহলে আমরা আবারও ডিই লিখতে পারি, তাহলে ডিই সমান সমান কি বিসি। এবার ডিই ডিই যোগ করলে কি হয় টু ডিই সমান সমান ডিই সমান সমান কি হয় বিসি। এবার যদি দুইকে পার করে দিই তাহলে কি হয়ে যাবে, দুইটা ভাগ হয়ে যাবে, অতএব ডিই সমান সমান ডিই সমান সমান half B C, half B C, D সমান সমান হাফ বিসি, তাহলে প্রমাণিত। তাহলে এটাও আমাদের একটা হলো, এটাও একটা হলো প্রমা প্রমাণিত। এখন কথা হলো অনেক সময় কিন্তু তোমরা দেখতে পারো যে এটাও কিন্তু প্রমাণ চাইতে পারে যে বিসি সমান সমান টু ডিই, প্রমাণ করো যে বিসি সমান সমান টু ডিই, তাহলে কি বলতে পারে, তখন আমরা কি করব, এই লাইন থেকে আমি দেখে দিচ্ছি, এখান থেকে আমরা লিখতে পারি কি প্রমাণ করো যে বিসি সমান সমান টু ডিই, ঘুরে লিখলে কিন্তু আমাদের আরেকটি প্রমাণ হয়ে যাচ্ছে। যদি বলে যে ডিই বিসি সমান সমান টু ডিই প্রমাণ করো, তাহলে এখান থেকে খালি বিসিটা বামে লিখবো আর টু ডিইটা ডানে পার করে দেবো, তাহলে কিন্তু এখানে দুইটা প্রমাণ চাইতে পারে, একটা বিসি সমান টু ডিই আর একটা ডিই সমান্তরাল হাফ বিসি। তাহলে আমরা দেখে নিলাম, বা দুটো আসতেই পারে। এখন আসি দেখি গ নাম্বার। এই গ নাম্বারের বিশেষ নির্বাচন যদি লিখি তাহলে আমরা কি লিখব, বিশেষ নির্বাচন আমরা যেটা লিখব সেটা হচ্ছে প্রশ্নে যেভাবে থাকে ঠিক সেইভাবে লিখে দিলি আমাদের বিশেষ নির্বাচন। এবার গ নাম্বারের জন্য যে চিত্রটি হবে সেটা একটু দেখে নিচ্ছি। দেখো এবার গ নাম্বার চিত্রে বলছে ত্রিভুজ, দেখো বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এ বি সি, এই বি কোণ আরেকটা হচ্ছে সি কোণ, বি কোণ আর সি কোণ পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। এখন এটার সাহায্যে আমাদের গ নাম্বারটা প্রমাণ করতে হবে। তাহলে বিশেষ নির্বাচন ত্রিভুজ এ বি সি এর ত্রিভুজ এ বি সি এর কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে ও বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কোণ বি ও সি সমান সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবার কিন্তু পরীক্ষার জন্য। এখন দেখো এটা তো আমাদের তেমন কিছু নাই, বিশেষ নির্বাচনের পরে অঙ্কন আর নেই। এখন আমাদের প্রমাণ, সরাসরি প্রমাণ, তাহলে আমি প্রমাণে লিখলাম। প্রমাণ খুবই সহজ একটা প্রমাণ, দেখো একটু দেখলেই আমরা পারবো। তাহলে দেখতে পাচ্ছি দেখো ত্রিভুজ এ বি সি এর আমরা কি জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি, এই তিন কোণের সমষ্টি কত বলে, এই তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণের সমান। একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে আমরা যদি বলি তাহলে দেখো ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি বলতে পারি, কয়টা কোণ আছে, এ কোণ, বি কোণ আর সি কোণ। তাহলে আমরা লিখতে পারি কোণ এ প্লাস কোণ বি প্লাস কোণ বি প্লাস কোণ সি সমান সমান আমরা লিখতে পারি একশো আশি ডিগ্রি। অর্থাৎ সাইড নোটে যদি দেখি তাহলে আমরা কি লিখব, ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ত্রিভুজের ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি সমষ্টি একশো একশো আশি ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে তিন কোণে, তাহলে এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ সমান একশো আশি ডিগ্রি। এখন আমরা যদি লিখি দেখো এখন এ কোণ বি কোণ আর সি কোণ আমরা যদি অর্থাৎ হাফ দ্বারা ভাগ করে দিই, প্রত্যেকটাকে যদি হাফ দ্বারা ভাগ করে দিই তাহলে কি হয়, হাফ কোণ এ যোগ হাফ হাফ কোণ বি যোগ কোণ হাফ সি সমান সমান একশো। তাহলে এখানে হাফ কোণ একশো আশি ডিগ্রি, অর্থাৎ উভয় পক্ষে আমরা হাফ দ্বারা গুণ করে দিলাম, উভয় পক্ষে উভয় পক্ষে উভয় পক্ষে হাফ দ্বারা গুণ করে লিখলেও চলবে, না লিখলেও চলবে। আমরা উভয় পক্ষে দেখো প্রত্যেকটার সাথে হাফ দ্বারা গুণ করে দিছি, তাহলে এখানে কি হচ্ছে হাফ কোণ এ, আমরা যদি এই এ কোণটাকে ডান সাইডে পার করে দিই তাহলে কি হবে মাইনাস হাফ এ কোণ হবে, আর এটি কি থাকে অতএব হাফ, আমরা লিখেছি হাফ কোণ বি প্লাস হাফ কোণ সি সমান সমান এটি একশো আশি দুই দ্বারা ভাগ করলে কত হবে নব্বই ডিগ্রি, আর এই হাফ এ কোণটা পার হয়ে গেলে মাইনাস হাফ কোণ এ, হাফ কোণ এ। এটা সমীকরণ নাম্বার দিয়ে রাখলাম আমি এক। এবার আসি এটা কোন ত্রিভুজের ক্ষেত্রে গেল, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে। এবার তো আমরা বি বিওসি ত্রিভুজের ক্ষেত্রে, এখন ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে, ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে, ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে দেখো এবার এটার এই কোণ যোগ এই কোণ যোগ এই কোণ, এই তিন কোণের সমষ্টি কিন্তু কত হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমি আগে এই কোণের নামটা যখন লিখবো তিনটা অক্ষর দিয়ে লিখবো। কোনো ত্রিভুজের কোণের নাম যদি লিখতে চাই তাহলে আমরা যদি এরকমভাবে লিখি তাহলে কোণের নাম যদি তিনটা অক্ষর দিয়ে লিখি তাহলে কোণ এ বি সি বলবো। বি কোণের নাম যদি বলি তাহলে এ বি সি, যে একটা কোণ হবে সেই অক্ষরটা মাঝখানে থাকবে। তাহলে এখানে যদি এই কোণের নাম নাও তাহলে বি ও সি বলতে হবে। আবার এই কোণের যদি নাম বলো তাহলে কোণ ও বি সি বলতে হবে। এই কোণের নাম যখন বলবো তখন ও সি বি বলবো। অর্থাৎ কোণের নাম আমি যদি বলি তোমাদের দেখো এখানে যদি দেখো তাহলে যদি তোমাদেরকে বলা হয় সি কোণের নাম বলো, তাহলে আমাদের সি কোণের নাম বলতে গেলে কি হবে, তখন আমরা বলবো কোণ এ সি বি, অর্থাৎ সিটা যেন মাঝখানে থাকে, যেটা কোণ নির্দেশ করবে সেই অক্ষরটা আমাদের মাঝে লিখতে হবে। এখন আমরা ত্রিভুজ বিওসি এর ক্ষেত্রে ক্ষেত্রে দেখো এখানে তিন কোণ, তাহলে কোণ বিওসি প্লাস কোণ, এই কোণের নাম কি, কোণ ও বি সি, কোণ ও বি সি প্লাস কোণ ও সি বি সমান সমান কত, এই যে কোনো ত্রিভুজ ছোট হোক বড় হোক প্রত্যেকটি কোণের পরিমাণ কিন্তু একশো আশি ডিগ্রি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ও B C O C B কোণ সমান হচ্ছে একশো, এই তিনটা কোণের সমষ্টিও কিন্তু একশো আশি ডিগ্রি হবে, কারণ এই যে এখানে লেখা আছে আমার আর সাইড নোট লেখার প্রয়োজন নাই। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি এটা লেখা আছে, এখানে আর শর্তটা লেখার প্রয়োজন নাই, সাইড নোট লেখার প্রয়োজন নাই। এখন কথা হলো যে দেখো কোণ বিওসি প্লাস এখন ও বিসিটা একটু যদি দেখি, এই কোণটা কিন্তু প্রশ্নে বলা আছে, কি বলা আছে দেখো তো, বি কোণ আর সি কোণ সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে এই বি কোণটা কিন্তু এই রেখাটা বি কোণকে সমান দুই ভাগে বিভক্ত করছে বি কোণটাকে। তাহলে বি কোণকে যদি সমান দুই ভাগ করে তাহলে এই মুড়ো অর্ধেক আছে, এই মুড়ো অর্ধেক আছে, তাহলে এই মুড়ো হাফ এই মুড়ো হাফ আছে, তাহলে এটা বি কোণের কিন্তু তাহলে কি অর্ধেক, এটা অর্ধেক। তাহলে আমরা এই ও বি সি কোণকে আমরা হাফ বি কোণ বলতে পারি। তাহলে কি বলতে পারি, হাফ কোণ বি, হাফ কোণ বি প্লাস এটাকে তাহলে আমরা কি বলতে পারি, এই মুড়ো যেহেতু কোণটা সমান, এই রেখাটা কোণ দুই ভাগ করে দিয়েছে, তাহলে এটা তাহলে এই কোণ আর এই কোণটা কি হবে সমান হবে এই কোণ যতটুকু এই কোণ ততটুকু। তাহলে সি কোণের জন্য এইটুকু অংশটা সি কোণের জন্য কি হবে হাফ সি, সি কোণের অর্ধেক, তাহলে হাফ হাফ কোণ সি সমান সমান কত একশো আশি ডিগ্রি। এখন দেখো আমরা যদি বি ও সি কোণ আর হাফ বি কোণ আর হাফ সি কোণের মান এখানে দেখো এক নম্বরে আছে নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণ আমরা এখানে বসে দিতে পারি। তাহলে এখানে নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণ বসে দেবো। দেখো তাহলে কি আসছে বি ও সি কোণ সমান সমান এখানে দেখো প্লাস আমরা যদি বসে দিই কি বসে দিব এখানে দেখো নব্বই ডিগ্রি, এই যে হাফ বি কোণ আর প্লাস হাফ সি কোণ এই দুটার মান এখানে দেওয়া আছে এক নম্বরে দেওয়া আছে কি নব্বই ডিগ্রি মাইনাস হাফ কোণ এ সমান সমান একশো আশি ডিগ্রি। এবার যদি আমরা এই বিও সি কোণকে রেখে নব্বই ডিগ্রি মাইনাস হাফ এ কোণকে ডান সাইডে পার করে দিই তাহলে নব্বই আছে প্লাস যা হবে মাইনাস আর হাফ এ কোণটা হয়ে যাবে প্লাস। তাহলে আমি এখানে এই সাইডে লিখে দিচ্ছি। তাহলে দেখো আমাদের কি আসছে বা কোণ বি ও সি সমান সমান পার করে দিচ্ছি, তাহলে কত আছে একশো আশি আছে, তারপরে মাইনাস নব্বই ডিগ্রি আছে, পার হয়ে গেলে প্লাস কি হাফ কোণ এ। এখন যদি এখানে থেকে নব্বই থেকে নব্বই বাদ দিলে অতএব কোণ কি বি ও সি সমান সমান একশো আশি থেকে নব্বই বাদ দিলে কত নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ এ। তাহলে এখানে আমরা কি লিখে দেব প্রমাণিত। দেখো এখানে প্রমাণিত আমরা হয়ে গেল। দেখো খুবই সহজ একটা উপপাদ্য ডিগ্রি, এই দুটার মান আমাদের এক নম্বরে আছে। এখানে কিন্তু আমরা লিখে দিতে পারি যে এই দুটা মান যেটা প্রয়োগ করছি সেটা হচ্ছে এক নং হতে, আমরা এক নং হতে এটা প্রয়োগ করছি কিন্তু প্রয়োগ করলাম, তাহলে এটা পেলাম। এরপরে কি এই নব্বই ডিগ্রিকে যখন অপোজিট পাশে নিয়ে গেলাম তখন মাইনাস হলো, আর মাইনাস হাফ এ কোণটা যখন গেল তখন প্লাস হয়ে গেল। তাহলে বিও সি কোণ সমান সমান নব্বই ডিগ্রি প্লাস হাফ এ কোণ। প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম বিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান। ঠিক আছে, তাহলে আমরা পরবর্তীতে আবার আরও উপপাদ্য নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে, যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দেবে, আর তোমরা অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।